আসসালামু আলাইকুম, চলে আসলাম নিউ ব্লগ নিয়ে। I hope সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমার চেলাপেলাগুলো অনেক অনেক বেশি ভালো আছে। তো ওই চেলাপেলাগুলো নিয়ে চলে আসলাম হচ্ছে ধানমন্ডি 10। আর এবার যেহেতু ঘুরতে যাওয়া হয়নি, মানে কোথাও রিসোর্ট বা ঢাকার বাইরে যাওয়া হয়নি, সেজন্য পয়সা উসুল ঘোরাঘুরি হবে, মানে আমরা বাফেটে চলে আসছি আজকে। তো প্রথমে সবাই রাজি হচ্ছিল না যে খেতে পারি না, দরকার নিয়ে যাওয়ার, কিন্তু আমিও জোর করলাম যে চলো যাই। তো এই যে সবাই একদম পারফেক্ট টাইমে আমরা আসছি। এখন না আমরা একটু লক্ষ্মী হয়ে গেছি, সময় মতো কোথাও রওনা দিলে আসতে পারি। আগে তো স্বাস্থ্যগ্রস্ত অনেক সময় লাগতো। তো চলে আসার পরে দেখি আমরা 6-7 মিনিট আগে আসছি। তো আমরা এখানে একটু রেস্ট নেওয়ার জন্য এই সাইডে আমরা একটু বসছি। বসার পরে একটু ছবি টবি তুলতেছিলাম, আর যে যার মতো। এই যে দুই বোনে কী সুন্দর ফটোশ্যুট করতেছে, আর ওরা করতেছে, আমি না করলে তো হবে না, সেই জন্য আমিও করতেছিলাম। আর ছবি আসলে স্মৃতি, ছবি তুলতেই হবে। তো এই যে আমিও ভিডিও করতেছিলাম, মজা করতেছিলাম, আর বুড়িকে ঢাকা শহরটা একটু দেখাচ্ছিলাম, গাড়িগুলো গনাচ্ছিলাম ওকে দিয়ে। তারপর ওই যে টেবিলে বসছে, মানে ও বাফেট শুরু হয় না কেন। তারপরে আমাদের সাথে দুষ্টামি করতেছিল, পাকনা বুড়ি একটা ঢুকেই কে একে বলতেছে, তুমি কি আসছো? এখানে তো আমি আগেই আসছি, তুমি তো আসো নেই। মানে ও সব চিনে। তারপর আমাদের সময় হয়ে গেছে, এখন আমরা খেতে যাব। আমাদের যেই টেবিলটা বুক করেছিল আমরা সেখানে গিয়ে বসবো। তো এই যে চলে আসছি আমাদের টেবিল এটা। এখন আমি ডেজার্ট আইটেমগুলো দেখাচ্ছি ঘুরে ঘুরে। এবার আমি কোনো খাবারের ছবি বা ভিডিও তুলি না, আমার কেন জানি মন চাচ্ছিল না। তারপরে বুড়ি এই খাবারগুলো নিয়ে বসছে, ও ভিডিও করতে দিবে না, মানে খাবে ঠিকই, আমাকে ভিডিও করতে দিবে না। তো খাচ্ছে, আমি ভিডিও করলাম। আর আমি খাবার শুরু করেছি এই ফিরনিটা আর হচ্ছে গোলাপ জামুন দিয়ে। সবাই মেন কোর্স দিয়ে শুরু করে, কিন্তু আমি আগে এইটা দিয়ে শুরু করলাম। তারপরে থাই স্যুপ তো আমার ফেভারিট আছেই। তারপর বুড়িকে দিয়ে কেক কাটালাম। ওর জন্মদিন বলতেছে যে তোমার জন্মদিন আজকে, এই জন্য বলতেছে জি না, আমার আজকে জন্মদিন না। তো বুড়ির সাথে আমিও একদম ছোট হয়ে গেলাম, আমিও কেকটা কেটে নিলাম। আর এই যে প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে আমার শাশুড়ি, মানে মানুষের শাশুড়িরা বোরে হচ্ছে বডিগার্ড রাখে, আমি আমার শাশুড়িকে রেখেছি। তো এই ডেজার্টগুলো নিয়ে এখন চলে যাব। যাওয়ার পরে এই বুড়ি এই চকলেট কেকটা খাবে, তো ওকেও কেটে দিয়ে দিলাম, নিলাম। আর তারপরে দেখি আরিয়ানা খাবার স্টার্ট করেছে। তো আরিয়ানাকে বললাম আজকে তোমার জন্য সব ফ্রি, তুমি মানে পয়সা উসুল করবে। তো দুষ্টামি করতেছিলাম আর খাচ্ছিলাম। আর এই যে আমার ম্যাডাম, ও এই স্যুপটাই শেষ করতে পারে না 1 ঘন্টায়, মানে ও যে কী খাইছে। আর তারপর ফেল নিল, বলতেছে মজা, কিন্তু বাসায় এসে কিন্তু বলছে না মজা ছিল না। যদিও আজকে আমাদের খুব মানে খাবারগুলো ভালো লাগে নাই কেন জানি।
তারপরে খাবারগুলো শেষ করে আমরা হচ্ছে যে এখন একটু রেস্ট নিচ্ছি আর প্ল্যান করতেছি যে আমরা এখন সীমান্ত স্কোয়ারে যাব এবং মুভি দেখব। তো প্ল্যান মতোই আমরা রওনা হয়ে গেলাম। এই যে সবাই নিচে চলে আসছি লিফটে। আসার পরে সীমান্ত স্কোয়ারে চলে আসলাম। আসার পরে দেখি আমাদের মুভি টিকিট নাই, সব বুক, একটা দুইটা আছে, আর আমরা মানুষ ছিলাম 6-7 জন। তো মুভি দেখা হবে না, তো আর কি করা, আমরা এখানে দাঁড়িয়ে একটু মজা নিচ্ছিলাম। তারপর দেখি বুড়ির ঘুম, তো ওকে ঘুম পাড়ালাম। ও 20 মিনিট এইভাবেই ঘুমাইছে, মানে কি বলবো। তো ওর জন্য আমরা আরও 20 মিনিট বসে অপেক্ষা করলাম যে কোনোভাবেই ঘুমটা ভাঙানো যাবে না। তারপর আর কি করার, আমরা একটু গল্প করতেছিলাম, বলতেছিলাম কফি খাই। তো আমরা এখানে বসে কফির অর্ডার দিলাম, কফি খেলাম।
তো ঘোরাঘুরি শেষ, বাসায় চলে যাব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।